থেকে গাড়ি নিয়ে এসছে শিবগঞ্জ থেকে। দেখেন এই যে এখন শিবগঞ্জ ধান নিয়ে চলে যাবেন নাকি এখন? হ্যাঁ, আড়তে যাবেন।
আরো
আপনি কি পাটের সাথে এসছেন গাড়ি নিয়ে? হ্যাঁ, পাটের সাথে গাড়ি নিয়ে এসছেন আপনি?
না, গাড়ি গাড়ি আমার পাইট।
আপনারা পাইট?
জি।
ও, কতদিন হলো আপনি এসছেন এখানে?
আসা 10-15 দিন হলো।
15 দিন হলো। সকালে কি খাওয়া দাওয়া করেছেন?
সবাই ছাতু খেয়েছে।
ছাতু?
ছাতু।
ছাতু খাইছেন সকালে?
হ্যাঁ।
দুপুরে কি খাবেন?
ভাত।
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 রাত্রে কি খাবেন?
ভাত।
দেখেন দর্শক, যে একটি হলো যে শ্রমিক হলো যে সে কত কষ্ট করছে, যে সকালে ছাতু খেয়েছে, ভাতও হলো যে এই খায়নি, সকালে ছাতু খেয়েছে, ভাতও খাইতে পায়নি। কত কষ্ট একটা শ্রমিকের। তো আমাদের শ্রমিকের জন্য দোয়া রাখবেন। আর শ্রমিক ন্যায্য দাম পাচ্ছে না, জিন কম হয়ে যাচ্ছে। তারা বলছে যে আমাদের জিন কম হয়ে যাচ্ছে, জিনটা আমাদের বাড়িয়ে দিতে, দ্রব্যমূল্য দাম বেশি। হ্যাঁ, ধানও খুব একটা এবার ভালো হয়নি, 17 মণ 18 মণ 19 মণ ধান হচ্ছে, ধানও খুব ভালো হয়নি। হ্যাঁ, তো কাজে এই গরিব মানুষগুলো যাতে একটু বেশি করে গৃহস্থরা জিন দেয়, এটা তারা আশাবাদী।
কৃষকের কথা বলেন, কৃষকেরা তো ন্যায্য মূল্য পাইছে না। কৃষকের
4 15 60 74 মন মতন।
দর্শক, 1 বিঘা জমিতে 15,000 খরচ, 4 বিঘা জমিতে 60,000 খরচ, 60,000 টাকা খরচ করে 4 বিঘা জমিতে ধান পাচ্ছে 60 মণ। এটা দুঃখজনক বিষয়। কোনো লাভই হচ্ছে না।
ধানের দাম পাচ্ছি না আমরা ঠিক মতন, 1200 1300,
ধানের দাম কিরকম পাচ্ছেন আপনারা?
এই যে 1300
এক মনে 1300, তাহলে তো পুঁজি উঠবে না আপনাদের,
খরচই তো আমার পড়ে গেছে 1200-1300 টাকা এক মন ধানের উপর।
খরচই পড়ে যাচ্ছে 1200। আপনারা এখন সরকারের কাছে কিছু চান কি
হ্যাঁ, ধানের দামটা বাড়ানো হোক।
ধানের দামটা বাড়ানো হোক?
সার বিষের দাম কম হোক,
সার বিষ তো অন্যায় দাম।
ওটা কম হোক।
সার বিষটা যদি কম হতো তাহলে খরচটা আমার ঠিকই কম হতো।
পাওয়াই তো যাচ্ছে না, সার তো পাওয়াই যাচ্ছে।
সার বিষটার দাম কম হলে আমার খরচটা কমতো না।
তাহলে এখন সাহার বিষকে দায়ী করছেন, সাহার বিষের কারণে খরচটা বেড়ে গেছে।
হ্যাঁ, সব কিছুই। হ্যাঁ।
ঠিক আছে।
ধন্যবাদ। রোমান।
আপনাদের হলো যে কষ্ট কিরকম?
আমাদের কষ্ট, আমরা যখন ফজরের সময় উঠি, যে ধান কাটতে যাই, সারা দিন সন্ধ্যার সময় সন্ধ্যা পর্যন্ত ধান কাটি।
ওদের ক্যামেরার সামনে কথা। হ্যাঁ,
9 দিন যখন হয়ে যায় তখন আমাদের পাইট খাসতে যায়। আপনার আবারও পাইট এমন খাসতে যায়, ভুঁইয়ে গামছা দিয়ে চলে আসে, খুলে নিয়ে এসে গামছা ঢুরে, গামছা পাওয়া যায় না। কখন ভুঁইয়ে ধান বাঁধতে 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 মানুষ আমাদের পাইট ঢুলে খাস্তা নাড়াতে আঁটি থেকে যায় ভুঁইয়ে। আর এই ধান মারতে আজ 4 দায় ধান মারা হলো, রাত 1টা 2টার দিকে উঠে বললেন কি যে আমাদের কষ্ট বলতে ধান মারতে মারতে পাইট দেখা যাচ্ছে যে ঢুলছে, কে ডাঙ্গি বানতে বানতে নিন পাচ্ছে, কে হাঁটতে যায়, মানে খাস্তানার শরীরে। এই তো
সকালে আপনি কটার সময় উঠেছেন?
সকালে না তো, আমরা উঠছি রাত 1টা 2টার দিকে।
একটা থেকে এ পর্যন্ত উঠে আপনারা মানে যে এই ধান কাটছেন,
এই যে কাজ চলতে আছে, এখনো কাজ চলতে আছে,
তো এক বিঘাতে ধান কতটি হচ্ছে?
আমাদের কাজ চলতে আছে। রাত 20 মনে হচ্ছে, আবার মাটির মতন 18 মনে হচ্ছে, আবার মাটি বুঝে 22 মনে হচ্ছে।
তো এক বিঘাতে খরচ কত
এক বিঘাতে খরচ পায় আপনার 12,000 13,000 এরকম হয়।
খরচ?
হ্যাঁ,
আপনারা এক মনে জিন কত দিলেন? এক মনে যদি ধান যদি আপনারা কাটেন, এক মন ধানে আপনারা জিন কতটি পান?
আমরা বিঘা হিসাবে, আমার মন হিসাবে এই করে আমরা
হ্যাঁ, এক মনে কতটি?
6 কেজি।
এক মনে 6 কেজি আপনারা জিন পান।
জি, এক মন দিলে আমরা 6 কেজি পাই, 6 কেজি পাই আমরা,
এক মন দিলে আপনারা 6 কেজি পান, মানে 46 কেজির মধ্যে এক মন দিলে 6 কেজি আপনাদের, এটাই আপনাদের ইনকাম।
6 কেজি আমার ইনকাম।
এত আপনারা এই 6 কেজির জন্য কি কি করতে হয় আপনাদের?
এই।